হ্যালো এভরিওয়ান, সবাইকে সবার কি অবস্থা? অনেকদিন পর শুক্রবার সকাল সকাল, এখন বাজে হচ্ছে এগারোটা ষোলো। ভিডিও যখন আপ দিব তখন হচ্ছে হয়তো রাত হবে। আজকে অনেকদিন পর আপনাদের ভিতরে আবার ব্লগ নিয়ে আসলাম। আপনাদের হাইপার সবসময় বলতে পারেন যে এক জায়গায় কেন একই জায়গা বারবার, একই জায়গা বারবার। হ্যাঁ, আমার অফিসে যাতায়াতের সময় এসে শুধুমাত্র ভিডিওটা করা হয়, এছাড়া ভিডিও করা হয় না, কারণ অফিসে যাওয়া হয় বেশি। তো সবাই কেমন আছেন জানাবেন। শুক্রবার রাস্তা থাকে খালি, ফিল্ডে থেকে অন্যরকম। গাড়ি টাইনাও মজা আছে, গাড়ি হাত ছেড়েও মজা আছে। সকাল সকাল গাড়ি স্টার্ট দিলে একটু রেস্ট নিয়ে আমি গাড়ি স্টার্ট দেওয়ার পর গাড়িটা চালাতে যেটা মজা লাগে, ফিলই অন্যরকম। হ্যাঁ, কালকে গুলিস্তান থেকে আমি আসতেছিলাম পরীক্ষা দিয়ে, আল্লাহ রে জ্যাম, গাড়ি হিট, রোদের গরম, আমার গরম, গাড়ির গরম, সব গরম মিক্সড হয়ে পুরো আমার শরীরে। এখন যে দেশে যে অবস্থা, চিন্তা টিন্তা চলতেছে, সবাই নিজেদের বাইকটা সেফলি পার্ক করবেন, না হচ্ছে কোন সময় বাইকও নেওয়া যায় কোনো গ্যারান্টি নেই। কারণ আদৌ তো দেশের অবস্থা ভালো না। দেশের অবস্থা ভালো হলে যেখানে সেখানে মুভ করা যেত, এটা তো পসিবল না, দেশের অবস্থা খারাপ। সার্জেন্ট দেখেন যে রং সাইডে ঢুকে গেছি, আমার সামনে গাড়ি কোনো কাগজপত্র নিয়ে আসি নাই, ধরলে পুরাই কট। তো মহাখালী রাস্তাটা হচ্ছে কড়া লেভেলের জ্যাম আজকে, আমাদের সামনে রোজা জন্য জ্যাম। তো সামনে সবার রোজা, সবার প্ল্যানিং কি কমেন্ট বক্সে জানাবেন। আমার প্ল্যানিং হচ্ছে তিরিশ দিনই কামলা জীবন, অফিসে থাকতে হবে রাত বেরাত, এটা কোনো শেষ নাই। যদি কিছু করি না কেন, ইনকাম না করলে জীবনে খালি, জীবনে ইনকাম না করলে হাত পা খালি থাকলে নিজেরই খারাপ লাগে। যেমন রিসেন্ট আমি জব ছেড়ে নয় দশ দিন বাসার টাইলের জন্য বসছি, যে কেমন লাগে, আমার নিজেরই হেডেক লাগতেছিল। জব করি সবসময় অভ্যাস হয়ে গেছে, বিজনেস করলে আরেকটা হিসাব, জব করে তখন হচ্ছে আরেক হিসাব।
ব্লগিং করা এখন টাফ। কোন সময় থাপ থুপতে মোবাইল থাকলে মোবাইল, কোন সময় অ্যাকশন ক্যামেরা থাকলে অ্যাকশন ক্যামেরা নিয়ে খাই দিতে পারে। দেশ অবস্থা ভালো না। আর আজকে আজকে এত জ্যাম বুঝলাম না, এত জোর এত জ্যাম তো হয় না, কথাও না। আমি একটা জিনিস বুঝলাম না যে জিক্সার আর ফোর বির সাথে মানুষ কেন মানে মিলায়, জিনিসটা হচ্ছে দুইটা অন্যরকম। Four B four B, Gixxer Gixxer. আর ফোর বি সাসপেনশন দেখবেন, ব্রেকিং দেখবেন, হাজার গুণে ভালো হচ্ছে আমাদের জিক্সারের। ব্রেকিং বলেন, ব্যালেন্সিং বলেন, খুবই জোস। আজকে জ্যাম, আজকে জ্যাম, আজকে জ্যাম, মানা যায় না। ওটা বিশ বাজে, সুন্দর করে ঢুকে গেলাম banani. উফ, এই রাস্তাগুলো এখন আজকের দিনটা পুরো মারা দিছে। এছাড়া হচ্ছে এই রাস্তাগুলো সুন্দরই থাকে, একটা ফিল থাকে একটা অন্যরকম। আর আজকে এই জ্যামটাই হচ্ছে নষ্টের মূল। না যেটা হচ্ছে টানা গাড়ি, যেটা হচ্ছে কোনো কিছু করা, মজাই নষ্ট হয়ে গেছে আজকে। আজকে শুক্রবার, ক্যামেরাটা অন করে আপনার সাথে একটু বক বক করবো, যে হচ্ছে এই জ্যামই মেরে দিল আজকে আমাদেরকে। তো কিছু বলার নেই, নর্মালি কন্টেন্ট ছাড়া হয় না, সেজন্য কন্টেন্ট করলাম। এই তো এতটুকু। হচ্ছে banani শেরাটন, শেরাটনের সামনে, শেরাটন দিয়ে ইউটার্ন নিয়ে আমি banani এগারো চলে যাবো। ওইখানে আমার অফিস। সেইখানে আবার জ্যাম নেই, যেখানে জ্যাম থাকার কথা এখানে জ্যাম না, যেখানে জ্যাম থাকার কথা না এখানে জ্যাম। এটা অস্বাভাবিক পুরাই। আরে কই মা কই কি লাগে জিক্সার লাগে, মানে মানা যায়। জিক্সার কিন্তু আমরা এক্সপ্লোর করতে পারি না। জিক্সার কিন্তু ওয়ান অফ the F I বলেন, কার্বোরেটর বলেন, জোস বাইক। যদি আমরা ওগুলোরে অ্যানালাইসিস করতে পারি, আমরা করি না অ্যানালাইসিস, হয়ে যাই কটমারা।
হ্যাঁ, বুক লাইসেন্স করা যাবে না। আচ্ছা, আর এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।